আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারাদিন ধরে বুঝতেছি, বোঝার চেষ্টা করতেছি যে কেন সেনাবাহিনী আজকে ওখানে গেল, অর্থাৎ বাইতুল মোকাররমে এত জোরদার পদক্ষেপ গ্রহণ করলো এবং সেনাবাহিনী কেন এত মানে স্ট্রিক হলো। পরে এখন দেখলাম যে 9 ঘন্টা আগে পিনাকি স্ট্যাটাস দিয়েছে যে ওই সবাইকে বাইতুল মোকাররমে এক হতে বলেছে এবং সেখান থেকে জুলাইয়ের পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে, এরকম একটা স্ট্যাটাস দিয়েছিল। এই জন্য তা আপনারা অবশ্যই এটা দেখে থাকবেন, পিনাকির কর্মকাণ্ড বাংলাদেশে আর বাস্তবায়ন হচ্ছে না। বিগত 5, 6, 7 ফেব্রুয়ারির পর থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ওই ঘটনার পর থেকে 15ই ফেব্রুয়ারি থেকে আজ পর্যন্ত পিনাকির আর কোনো কর্মকাণ্ড বাংলাদেশে, সে সেনাবাহিনী হোক, সে ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, যেই হোক, সে আর সফল করতে দিচ্ছে না। মানে কোনোভাবে বা মানে ঘটনা হলো 5, 6, 7ই ফেব্রুয়ারির ঘটনায় বাংলাদেশের ইমেজ বিশ্বের বুকে নষ্ট হয়েছে এবং বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্র বা ব্যর্থ রাষ্ট্র, একটা জঙ্গি সংগঠন বা এই ধরনের প্রোপাগান্ডা বিশ্বে ছড়িয়ে পড়েছে ওই 5, 6, 7ই ফেব্রুয়ারির ঘটনাকে কেন্দ্র করে। এর পাশাপাশি আপনারা দেখছেন যে পিনাকির যে কর্মকাণ্ড, এটা আইন বহির্ভূত কর্মকাণ্ড, কারণ উনি আইনের তোয়াক্কা না করে জনগণকে উস্কে দিয়ে এই ধরনের কর্মকাণ্ড করে থাকেন। আপনারা জানেন এর আগে হিজবুত তাহেরি, তাদেরকেও সেনাবাহিনী এবং প্রশাসন কিভাবে শক্ত হাতে দমন করেছে, তাদেরকে মানে কিভাবে সাইজ করেছে সেটা দেখেছেন। এরপরে আরসা প্রধান, রোহিঙ্গাদের আরসা প্রধানকে গ্রেপ্তার করেছে। তারপরে পিনাকি ভট্টাচার্য অর্থাৎ পিনাকি এর আগেও ডাক দিয়েছে, সেই ডাকে সে রেসপন্স পায়নি। আর এখন রাজুতে আয় বললে আর রাজুতে বাচ্চারা আসে না। এখন আপনারা যারা জুলাই গণ আন্দোলনের পোলাপানরে চেনেন, তারা দেখবেন যারা রাজনীতি করে, শুধু যাদের প্রফেশনই এইটা, মানে এটা করেই তাদের জীবনযাত্রা চলছে, অর্থাৎ জীবনমান চলছে, এদেরকে ছাড়া আপনি আর কোনো স্থানে লোকজন দেখবেন না। মানে যারা রাজনীতি করে, একটা গ্রুপ দেখবেন যারা ইসলামপন্থী যে দলগুলো, ওরাই এবং এনসিপির লোকজনেরকেও সব আন্দোলনে এখন আর দেখা যায় না। যেমন এনসিপির এখন শুধু ইনকিলাব মঞ্চের ওই 100 মতো পোলাপান আছে, ওরাই দেখি সব জায়গায় যে লাফালাফি দাপাদাপি করে। ওই ইনকিলাব মঞ্চের ওই হাদি বা ওরাই হলো পিনাকি বা উত্তরসূরি আর কি। তারেক, আমজনতার দল তারেক, তারপরে এই যে আপনার ইনকিলাব মঞ্চের এরাই কয়েকজন, তারপরে ওই তারেক। আপনি এর মাঝে দেখেন না শাহবাগীদের এই বিষয়টা নিয়ে যারা মনে করেন নাই আন্দোলন করেছিল বা এসেছিল, ওরাই দেখবেন এই ঘুরে ফিরে দেখবেন এই গ্রুপটাই ওখানে আসে। এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা খুব শক্ত ভূমিকায় ছিল বা গুরুত্বপূর্ণ, এদের ভাষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, অর্থাৎ ওই যে মাতৃভূমি অথবা মৃত্যু এটা নয়, তাদের জন্য এখন হয়ে গেছে হয় আওয়ামী লীগ ঠেকাও নাহলে মৃত্যুবরণ করো। বিষয়টা এরকম ওরা মাথায় নিয়েই ওরা মানে সব কিছুতে আর কি আইন বহির্ভূতভাবে হোক যেভাবে হোক তারা দেশকে একটা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি সবসময় বিরাজমান রাখতে চায় যে তারা তাদের হয়ে, কিন্তু ওরা বুঝতেছে না যে কারণ এই অল্প দিনে তাদের যে কর্মকাণ্ড, তাদের সেই কর্মকাণ্ডতে সবাই ক্ষিপ্ত। মানে মানে তাদের কর্মকাণ্ড নিয়ে মানে সাধারণ জনগণ, আপনি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা বা দোকানদার, ব্যবসায়ী এদের কাছে যান, দেখবেন এদের সাপোর্টার না। Those who are not involve in politics, মানে যারা রাজনীতিতে যুক্ত নয় তারা এদেরকে আর পছন্দ করতেছে না। কারণ যারা রাজনীতি করে, যাদের রাজনৈতিক মুনাফা আছে, যেমন মামুনুল হক, তার আওয়ামী লীগ ফিরলে তার সমস্যা, হ্যাঁ মানে তারপরে কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে বিশ্বের যে বড় বড় কান্ট্রিগুলো বা বিশ্বের যে কোনো রাষ্ট্র, তারা অন্তর্ভুক্তমূলক নির্বাচন চায়। আপনি যে কোনো দেখেন, কারণ এটা ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য মনে হয়। এখন শুধু অন্তর্ভুক্তমূলক নির্বাচন বিএনপিও চাচ্ছে, এখন আওয়ামী লীগও চায় যে আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী, অপরাধ করেছে তাদের বিচার হোক, আওয়ামী লীগও এটা চাই। এখন ঘটনা এগুলো তো আমার কথা নয়, আমি বিভিন্ন মাধ্যম থেকে শুনছি, টকশো দেখছি, সেই কথাগুলোই বললাম। এখন সব কিছু মিলাইয়ে দেখা গেল যারা আন্দোলনে বা সামনের লাইনে ছিল ও তারাই শুধু এখন নিজেদেরকে অনিরাপদ এবং নিজেরা বিপদে পড়বে এই ভয়েই আওয়ামী লীগের পুনর্বাসনের কথা শুনলেই তারা মাঠে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এখন আর ওই মানে ইসে পাখির চোখে দেখা লাগে না জনগণ, এখন এই ভিডিওতে দেখা যায় জনগণ কতজন হয়েছে না হয়েছে, এটা দেখা গিয়েছে। আর আজকে বাইতুল মোকাররমে ফিলিস্তিনের বিষয়টা নিয়ে কিছু লোকজন হয়েছিল, কিন্তু রাজু ভাস্কর্যের সামনে বা ঢাকা ইউনিভার্সিটির ভেতরে যে ইনকিলাব মঞ্চের ওখানে লোকজন হয় নাই বা ওখানে বা ছাত্র জনতা সাড়া দেয় নাই। এই হলো অবস্থা।
খুব বেশি পরিবেশ পরিস্থিতি। আর ওয়াকারুজ্জামানকে চ্যালেঞ্জ করতেছে হয়তো বা ছাত্ররা, কিন্তু ওয়াকারুজ্জামানকে চ্যালেঞ্জ করে সাস্টেইন করা অত বেশি সহজ হবে না। কারণ আগে ওয়াকারুজ্জামান সাহেব এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সব এক হয়ে কাজ করছিল, কিন্তু এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসও আপনাদেরকে আর সাপোর্ট করছে না। সুতরাং আমার যে মনে হয় যেটা শুভকার সেই পলিসিতে যাওয়াই বেটার, না হলে একটা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি হবে। সবসময় যে আপনারা উইন উইন সিচুয়েশনে থাকবেন, জিতবেন, এরকম কিন্তু নয়। আর সবসময় অন্যায় আবদার করাও ঠিক নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।